সাইকোলজি কিছু মজার তথ্য। বর্তমান সময়ে যে কোনো বিষয়কে আমরা বিজ্ঞানভিত্তিকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করি। আমরা আমাদের প্রতিদিনের জীবনে যে সকল কাজ করি, যাদের সাথে মিশি, যাদের সাথে কথা বলি ইত্যাদি বিষয় আমাদের সাইকোলজিক্যাল নানাভাবে প্রভাবিত করে। আজকে আমরা এই বিষয়ে জানব আমাদের প্রতিদিনের বিভিন্ন কাজ কীভাবে আমাদের সাইকোলজিকে প্রভাবিত করে এবং কীভাবে এটি কাজ করে। ১. আপনি যাদের সাথে বেশি সময় কাটান তাদের আচরণ এবং মানসিকতা প্রায়শই আপনার উপর প্রভাব ফেলে। এটা বলা হয় সোশ্যাল কন্টেজিয়ন বা সামাজিক সংক্রমণ। মস্তিষ্ক মিথ্যা বলতে ভালোবাসে। আপনার মস্তিষ্ক কখনো কখনো ভুল স্মৃতি তৈরি করতে পারে। এটি আপনার অতীতের অভিজ্ঞতাকে নতুন করে সাজায় এবং সেটিকে বাস্তব মনে হয়। ৩. মানুষ সাধারণত একটি খারাপ অভিজ্ঞতা বা ঘটনার কথা বেশি মনে রাখে, কারণ নেতিবাচক অভিজ্ঞতা মানুষের মস্তিষ্ককে গভীরভাবে প্রভাব ফেলে। ৪. গান আপনার মুড বদলাতে পারে। একটি প্রিয় গান শোনা মাত্রই আপনার মুড পরিবর্তিত হয়ে যেতে পারে, কারণ এটি মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ করে। ৫. মাত্র ৭ সেকেন্ডে একজন মানুষের উপর প্রথম ইমপ্রেশন তৈরি হয়। ৬. এমনকি আপনি যদি কৃত্রিমভাবে হাসেন তবুও এটি আপনার মুড ভালো করতে সাহায্য করতে পারে। ৭. যখন কেউ আপনার চোখের দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকে তখন আপনার মধ্যে আবেগের একটি গভীর সংযোগ তৈরি হতে পারে। এই তথ্যগুলো আমাদের দৈনন্দিন জীবনে এবং আচরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।